উযু না জানলে মুসলমানের মতো জীবনযাপন করা যায় না। সহি শুদ্ধ কলেমা কালাম না জানলে মুসলমানের মতো জীবনযাপন করা যায় না। সহি শুদ্ধ নামাজ বন্দেগি না জানলে মুসলমানের মতো জীবনযাপন করা যায় না। পাপ না পাপ না জানলে মুসলমানের মতো জীবনযাপন করা যায় বিষয়ে বুঝা থাকলে বলেন তো, ইসলামের আমানতু বিল্লাহি কামা হুয়া আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি। বলেন তো এই কলেমাটা মুখস্থ করতে কত মাস লাগবে? মানে মুজমালের শেষ কথা হইল কাবিলতু জামিআ আহকামিহি, আমি আল্লাহর যাবতীয় বিধিবিধান মেনে নিয়ে ইসলাম গ্রহণ করলাম। ইমানে মুজমালের শেষ কথাটা কি? আল্লাহর কিছু বিধান মেনে নিয়ে ইসলাম গ্রহণ করলাম না যাবতীয়? আমি ইসলামের যাবতীয় বিধিবিধান গ্রহণ করে আমি ইসলাম যাবতীয় বিধিবিধান মেনে নিয়ে ইসলাম গ্রহণ করলাম। আজকাল এই কলেমাটুকু বুঝে শুনে কোনো মুসলমান পড়ে না। এই যে ইসলামের প্রাথমিক শিক্ষার সিলেবাসের এক নম্বর পাঠ্য বিষয় হইল কলেমা কালাম। কলেমা কালামের মধ্যে মাত্র চারটা কলিমা, চারটা কলিমার একটা মাত্র কথা যে ইসলামের যাবতীয় বিধিবিধান।